ফুটন্ত গরম পানিতে potol দিয়ে দুর্দান্ত স্বাদের মুচমুচে নাস্তার রেসিপি। যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি এখনও তারা আজই তৈরি করুন potol দিয়ে এমন মজার মুচমুচে নাস্তার রেসিপি, যা একবার খাইলে আপনি বারবারই তৈরি করবেন। তো আমি এখানে কয়েকটা potol নিয়েছি, আর পটলটা সম্পূর্ণ খোসা ছাড়ানো যাবে না, এভাবে কিছুটা রেখে রেখে খোসা ছাড়াতে হবে, অর্থাৎ সামান্য কিছু খোসা রেখেই পটলটা খোসা ছাড়িয়ে নিতে হবে, ঠিক আমি যেমন করেছি এভাবেই। তো এই যে আমার সবগুলো potol থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি আর কিছুটা কিছুটা করে রেখে দিয়েছি। এবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি ফুটন্ত গরম জলে পটলগুলো, আস্ত পটলগুলোই কিন্তু দিয়ে দিতে হবে। তো দিয়ে দিলাম, দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। 7 থেকে 8 মিনিট পরে আমার পটলটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এই সব পটলগুলো উঠিয়ে নিব। আর পটলটা দেখেই বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এই যে পটলগুলো আমি নিয়ে নিলাম, নিয়ে 3-4 মিনিট রেখে দিয়েছিলাম। একটু ঠান্ডা হলে আমি হাতের সাহায্যে এভাবে পটলগুলো ভেঙে দিব। এভাবে চাপ দিলেই পটলগুলো খুব সুন্দরভাবে মিহি করা হয়ে যাবে। তবে একটু আস্তে আস্তে রাখবো, সম্পূর্ণ মিহি করার প্রয়োজন নাই। এবার এর মাঝে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিলাম শুকনো মরিচ গুঁড়া আর জিরা গুঁড়া। এবার এর মাঝে দিয়ে দিলাম একটু খাবার সোডা, চাইলে বেকিং পাউডারও দিতে পারেন। আর এখানে দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে, আর আমি এখানে দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য বেসন। আমি এখানে 4 চামচ বেসন ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম এখানে কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আমার ফ্রোজেন ছিল, চাইলে আপনারা ফ্রেশটাও দিতে পারেন। তো সব কিছু দিয়ে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে চটকে মেখে নিব। এবার একটি প্যানে তেল দিয়ে তেলটা একটু গরম হলে আমি সব কিছু এভাবে বড়ার শেপে ভেজে নিচ্ছি। আপনারা এটা তৈরি করে দেখতে পারেন, এতটাই মজার হবে যে এটা আপনি একবার তৈরি করে খেলে বারবারই তৈরি করবেন, আর ছোট বড় সবাই খুব পছন্দ করবে। তো আমি সবগুলো দিয়ে দিলাম। আর এভাবে দিয়ে কিন্তু অল্প আঁচেই ভাজতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। তো এখানে আমি একদমই অল্প আঁচে রেখে এক পাশটা হয়ে আসলে আমি আরেক পাশটা উল্টে দিলাম। এভাবে উল্টে পাল্টে আস্তে ধীরে এটা ভেজে নিতে হবে। আমার সবগুলো ভাজতে 5 থেকে 6 মিনিট সময় লেগেছে। তো এভাবে সময় নিয়ে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। আর যখন এমন একটা কালার চলে আসবে আমি তখনই বুঝবো যে এগুলো একেবারে পারফেক্ট হয়েছে। ঠিক এমন গোল্ডেন ব্রাউন কালার করে নিয়ে আমি ভেজে নিয়েছি। আর সবগুলো এখন আমি উঠিয়ে নিচ্ছি। potol দিয়ে এত সুন্দর রেসিপি যে তৈরি করা যায়, আসলে না তৈরি করলে বিশ্বাসই হতো না। তো আজকের রেসিপিটা যাদেরকে ভালো লেগেছে তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। চাইলে আপনারা অবশ্যই পেজটি ফলো দিতে পারেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।